এমন একটি বিষয় যা কেউ সহজে ভাবতে চায় না। তবে বাস্তবতা হল, বিশ্বজুড়ে উত্তেজনা ও অস্থিরতা বিবেচনা করলে আগামী এক দশকের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা একেবারেই উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিভিন্ন অঞ্চলে যেভাবে রাজনৈতিক দ্রুত ছড়াচ্ছে, তা যে কোনো মুহূর্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। একদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত দিন দিন আরো ভয়াবহ আকার নিচ্ছে, অন্যদিকে ও পশ্চিম তীরে বিমান হামলা, প্রতিশোধমূলক আক্রমণ সব মিলিয়ে শান্তি প্রতিষ্ঠার সম্ভাবনা ক্রমেই ক্ষীণ হচ্ছে। একই সময়ে ইউরোপের পূর্ব দিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ইউক্রেনে তার অবৈধ আগ্রাসন থামাতে নারাজ। দুই বছরেরও বেশি সময় ধরে চলা এই হাজার হাজার মানুষ হয়েছে আর লক্ষ লক্ষ মানুষ ঘর ছাড়া হয়েছে। সম্প্রতি পুতিন ও যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের বৈঠক হলেও বিরতির কোনো বড় অগ্রগতি দেখা যায়নি। এমন পরিস্থিতিতে যুক্তরাজ্য সরকারও সতর্ক। এবছরের গ্রীষ্মে নাগরিকদের সরাসরি সতর্ক করে বলা হয়েছে, যদি প্রয়োজন হয় তবে সবাই জন্য প্রস্তুত থাকতে হবে। প্রস্তুতি শুধু মজুদ নয়, বরং মানব সম্পদ, জরুরি পরিষেবা, খাদ্য সরবরাহ ও চিকিৎসা ব্যবস্থা সবকিছু জন্য প্রস্তুত রাখতে হবে। যদি নতুন বৈশ্বিক শুরু হয় তবে প্রশ্ন জাগতে পারে, যুক্তরাজ্যে কি আবার বাধ্যতামূলক সেনা নিয়োগ শুরু হতে পারে? ইতিহাস থেকে ধারণা পাওয়া যায়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো উনচল্লিশ সালে বিশ থেকে বাইশ বছর বয়সী পুরুষদের জন্য মিলিটারি ট্রেনিং অ্যাক্ট পাশ করা হয়। ছয় মাসের বাধ্যতামূলক প্রশিক্ষণ শুরু হয়। শুরু হলে নিয়োগের বয়সসীমা দ্রুত বাড়িয়ে আঠারো থেকে একচল্লিশ বছর পর্যন্ত করা হয়। উনিশশো একচল্লিশ সালের শেষ নাগাদ নারীদেরও সামরিক সেবায় বাধ্যতামূলক নিয়োগ শুরু হয়। বিশ থেকে ত্রিশ বছর বয়সী নারী ও সন্তানহীন বিধবাদের সামরিক কাজে ডাকা হয়। পুরুষদের বয়সসীমা বাড়িয়ে একান্ন করা হয়। বাউন্ন থেকে ষাট বছর বয়সীদেরও প্রশিক্ষণ, সরবরাহ বা প্রতিরক্ষা কাজে নিয়োগ দেওয়া হয়। আধুনিক সময়ে আবার এই আলোচনা শুরু হয়েছে। গত বছর তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী গ্রান্ট শ্যাপস বলেছেন, আমরা পরবর্তী যুগ থেকে পূর্ব যুগে প্রবেশ করছি। সেনাপ্রধান জেনারেল প্যাট্রিক স্যান্ডার্সও সেনাবাহিনী বাড়ানো ও জাতীয় প্রস্তুতির আহ্বান জানিয়েছেন। একটি ইউগভ জরিপে দেখা গেছে, চল্লিশ বছরের নিচে থাকা আটত্রিশ শতাংশ মানুষ বলেছেন, যদি নতুন হয় তারা সেনাবাহিনীতে যোগ দেবেন না। শত্রুর সরাসরি হামলার ক্ষেত্রে ত্রিশ শতাংশ মানুষও যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছেন। তবে বাহাত্তর শতাংশ মানুষ চান নারীদেরও বাধ্যতামূলক নিয়োগে অন্তর্ভুক্ত করা হোক। তবে তরুণ প্রজন্মের কিছু অংশ মনে করে, যদি দেশ সত্যি শিকার হয় তখন প্রতিরক্ষায় ভূমিকা রাখা নাগরিক দায়িত্ব। তবে তারা চায় সরকার আগে কূটনৈতিক উপায়ে সমাধান করুক। তৃতীয় বিশ্ব সময় সেনায় যোগ দিতে অস্বীকৃতি জানানো ব্যক্তিদের কি হবে এখনো স্পষ্ট নয়। তবে দ্বিতীয় বিশ্ব উদাহরণ থেকে জানা যায়, নৈতিক কারণে বিরোধিতা করলে আদালতে তোলা হতো, অনেকে জেল খাটতে হতো বা সরবরাহ, কৃষি, চিকিৎসা, কারখানা, অ্যাম্বুলেন্স সেবা ইত্যাদিতে বাধ্যতামূলকভাবে নিযুক্ত করা হতো। বিশ্লেষকরা মনে করছেন, যদি নতুন বৈশ্বিক সংঘাত শুরু হয় তবে অভিবাসী সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ও অনিশ্চয়তা বাড়বে। বিশেষ করে দক্ষিণ এশীয় বংশোদ্ভূতরা দ্বিধায় থাকবেন, নিজ দেশের প্রতি আবেগ বনাম বসবাসের দেশের প্রতি দায়িত্ব। এই দ্বন্দ্ব মোকাবেলা করা কঠিন হয়ে উঠতে পারে। সব মিলিয়ে বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি মনে করিয়ে দেয়, শান্তি চিরস্থায়ী নয়। প্রস্তুতি শুধু সেনাবাহিনীর কাজ নয়, পুরো জাতির দায়িত্ব। বড় শুরু হলে দেশের প্রতিটি নাগরিকের জীবন বদলে যায়, তারা সরাসরি যাক বা না যাক।